আমার এই ভিডিওটা দেখার পরে অনেকেই বলবে যে এই মেয়েটার আচারা কোনো কাজ নেই, যেখানে সেখানে হ্যান্ড পেন্টিং করে শেষমেশ বাচ্চাদের গেঞ্জিতেও কিন্তু ছাড় দিল না। তো আমি আজকে বলবো যে আমার ফুল ভিডিওটা দেখুন এবং দেখুন কতটা সুন্দর হয় আসলে। এই কথাটা আমি এমনি এমনি বলতেছি না, আমি ছোট থেকেই অনেক বাচ্চাদের এইরকম গেঞ্জিতে হ্যান্ড পেন্টিং করেছি। তবে যখন আমার নিজের বাচ্চা হয়েছে তখন আমি আমার বাচ্চাকেও কিন্তু এরকম করে দিয়েছি, কারণ আসলে এটা সুন্দর লাগে পরতে। যখন সাদার ওপর কোনো ডিজাইন করা হয় সত্যি সেটা ফুটিয়ে ওঠে। তো যখন আমি আমার বাচ্চার জন্য এটা করেছিলাম তো অনেকেই আমাকে দেখে এটা হাসাহাসি করেছিল যে শেষমেশ বাচ্চার গেঞ্জিতেও আমি ছাড় দেই না, আমি এতটাই কাজের প্রতি মগ্ন। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে আসলে এটা সুন্দর লাগে। তো আমি এটা এর আগে অনেক কাজ করেছি এরকম গেঞ্জিতে, তো নিজের বাচ্চার জন্য করব না, এত ভালো লাগার কাজ এটা হতে পারে, কিন্তু আমাকে অনেক পচানোর জন্য এরকম কিছু মানুষ বলতে থাকে। তো যাই হোক, মানুষের কথাই কাজ কি, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। তো আপনারা কেমন লাগে এটা অবশ্যই জানাই যাবেন যে এরকম গেঞ্জিতে হ্যান্ড পেইন্টিং করলে এবং বাচ্চাদেরকে কেমন লাগবে, কারণ একটা সাদা সাদা গেঞ্জিতে যদি এরকম ডিজাইন করা হয় আমার মতে সেটা অবশ্যই ভালো লাগবে, কারণ এক ডিজাইন দেখতে দেখতে তো আমরা বিরক্ত হয়ে গিয়েছি। আর এই গরমের সময় তো বাচ্চাদেরকে শুধু এই স্যান্ডো গেঞ্জি দিয়েই কিন্তু অনেকেই পরে রাখে এবং এটাই বেশি বাচ্চাদের জন্য ভালো হয়, কারণ বেশি গরমের সময় তো আর মোটা কাপড় পরানো যায় না। তো এরকম সাদা সিধা গেঞ্জির সাথে যদি এরকম ফুল সুন্দর থাকে তাহলে আরও বেশি জমে যায় বিষয়টা। আমি এর আগে অনেকেই করে দিয়েছি, তবে এটা কিন্তু আমার নিজের বাচ্চার জন্যই করতেছি। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্যও কিন্তু এরকম সুন্দর ডিজাইন আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। আর যদি কোনো আইডিয়া না থাকে অবশ্যই আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন এবং এরকম আমি এর আগে অনেক আর্ট করেছি, সেগুলো দেখে দেখে এরকম আর্ট করবেন। আর যারা কালার মিক্স করতে পারেন না তারা অবশ্যই কিন্তু রেডিমেড কালার ইউজ করবেন, তাহলে আর মেশানোর ঝামেলাও থাকবে না। তাই আপনারা ঘরে বসেও সহজেই কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন। আর এটা কিন্তু বাচ্চাদেরকে পরলে অনেক সুন্দর লাগে। আর আমার ভীষণ প্রিয় কাঠগোলাপ, আর কাঠগোলাপ আমি অনেক আঁকাইছি এর আগে। তো কাঠগোলাপ আমার যেহেতু প্রিয় তাই আমি এটা এখানে কাঠগোলাপটাই আঁকাইছি। এর আগেও চাইলে আপনি আরও ডিজাইন দেখতে পারেন, আমার এরকম গেঞ্জিতে আরও ডিজাইন করা আছে যেগুলো অতীতের ভিডিওতে আমি ছেড়েছি। এবার আমি কাঠগোলাপটা আর্ট করলাম। যদি আগের ডিজাইনগুলো দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার আগের ভিডিওগুলো দেখতে হবে। আর আজকের এই কাঠগোলাপ আর্টটা আমার কেমন হয়েছে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর আজকে আমার এই ভিডিওটাকে কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাই যাবেন এবং সুন্দর করে কমেন্ট করে আমার উৎসাহ জাগায় যাবেন, যেন আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসি এই উৎসাহ পেয়ে। তো যাই হোক, এই গেঞ্জিতে আমি একটু ভুল করেছি, সেটা হচ্ছে যে আমার এই গেঞ্জিটা একটু ভিজা ছিল, যার কারণে রঙটা ছড়িয়ে যাচ্ছে। তবে সমস্যা নেই, রঙটা ছড়িয়ে যেয়ে আরেকটা ডিজাইন হয়েছে। তবে এই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ যারা ফুল ভিডিওটা দেখলেন। আর কে কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাতে ভুলে যাবেন না। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।